এত সুন্দর সুন্দর দোলনার কালেকশন, নাকি আবার 10টা আইটেম ফ্রিও আছে।
জি ভাই, একেবারে ঠিক শুনেছেন, নোহা বেবি কালেকশনে 30 ইঞ্চি বউ দোলনা কিনলেই পেয়ে যাচ্ছেন 10-10টা গিফট আইটেম।
এত সুন্দর করে সাজিয়েছেন বউ দোলনা নাকি এগুলো আপু?
হ্যাঁ, এগুলো বউ দোলনা, এই জন্য তো নাম দিয়েছি 30 ইঞ্চি বউ দোলনা। আমাদের কাছে অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট আছে, আর সব থেকে বড় কথা হচ্ছে একদম পানির দামে পেয়ে যাবেন আজকে আমাদের কাছে এই দোলনাগুলো
এত সুন্দর এই দোলনা থাকবে আজকে পানির দামে, এক পিস নিল আপু।
একেবারে। তার উপরে এক পিস নিল, তার উপরে কোনো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না, ডেলিভারি চার্জ থাকছে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারিত হয়েছে আর কি।
প্রতারিত হয়, এটা শুধুমাত্র প্রবাসী না, আমাদের দেশে অনেকে প্রতারিত হয়, যার কারণ হচ্ছে আমরা আমাদের রিস্ক, যদিও বা আমাদের অনেক ক্ষতি হয়, কারণ অনেক ফ্রড কাস্টমারও পড়ে, যেমন হচ্ছে ফ্রড বিজনেস আছে, তেমন হচ্ছে ফ্রড কাস্টমারও আছে, তাই না?
রাইট, 100%।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সবকিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে আসলে লসটা আমরাই খাই, কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নেবো না।
আচ্ছা, এই দোলনার সাথে বলছি কি কি থাকবে?
এই দোলনার সাথে থাকছে 10টা গিফট আইটেম, আমি একটু দেখিয়ে দিচ্ছি। থাকছে একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এটাকে সাজানোর জন্য, এন্ড আছে আমাদের কাছে মশারি, যেটার মাধ্যমে এটাকে একদম বউ বউ লাগবে।
আচ্ছা,
এন্ড এই দোলনা সেট করার জন্য you angle, S, সিকল সবকিছু আমরা প্রোভাইড করছি, শুধুমাত্র এই দোলনাটা পারচেজ করলে
মানে দোলনা কেনার পরে আলাদা করে কোনো খরচ করতে হবে না।
কিচ্ছু করতে হবে না, ডেলিভারি ম্যান যাবে, আপনি সেট করে তারপর টাকা দিবেন।
অসাধারণ এই দোলনাগুলো আজকে নিতে পারেন আপনারা অগ্রিম টাকা ছাড়া। আপু কত কেজি ওজন নেবে এটার মধ্যে?
এটার মধ্যে প্রায় 200 থেকে 250 কেজি ওজন অনায়াসে নিয়ে যাবে,
দেখেন, মানে আপনার মতো দুজন মানুষ অনায়াসে বসতে পারবে এখানে।
অনায়াসে বসতে পারবে, 2 থেকে 3 জন বসতে পারবে, বাচ্চা হলে তো 3 জন বসতে পারবে।
চমৎকার এই দোলনা কালেকশন নিতে পারবেন নোহা বেবি কালেকশন থেকে। কালার কি কি আছে আপু?
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালার, যেখানে হচ্ছে আপনারা গদির কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আমরা পার্পল কালার দিয়েছি, আপনি যদি এখানে রেড চান, আপনি যদি ব্লু কালার চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, এটা কিন্তু আপুরা খুব পছন্দ করে।
ল্যাভেন্ডার কালার আছে, রাইট, 100%।
এন্ড এইখানে হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার আছে, যারা ময়লা নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করেন বা আমার মতো যারা ব্লু লাভার আছে তারা হচ্ছে এটা নিতে পারেন।
আচ্ছা
দেন খুব সুন্দর একটা টুকটুক আর রেড কালার আছে, এটা ঘরে লাগালে একদম ঘরটা অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে, স্পার্কল দেবে। এন্ড এটা হচ্ছে ইয়েলো কালার, এটা বিশেষ করে হচ্ছে রেস্টুরেন্ট যাদের আছে তারা কিন্তু এই টাইপের কালার গুলো খুব পছন্দ করে, because হচ্ছে ছবিটা অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ, এন্ড এইটা হচ্ছে খুব সুন্দর একটা মারুন কালার, এটাও বেসিক হচ্ছে যারা ময়লা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, ছাদে ঝুলাতে চান, বারান্দা ঝুলাতে চান, অনায়াসে কিন্তু এই কালারটা চুজ করতে পারেন।
ওকে ওকে,
এন্ড এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, যেটা একদম বোর মতো করে সাজানো আছে। দেখেন এইগুলো থাকাতে কিন্তু দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে।
অনেক গর্জিয়াস লাগতেছে কিন্তু এটা।
হ্যাঁ, এন্ড একটা জিনিস আমরা বলে রাখি, আমাদের এগুলো কিন্তু 100% কট সুতার, মানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি হওয়াতে কিন্তু আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, কোনো ধরনের রং উঠবে না, কষ উঠবে না, ঝুলে যাবে না বা ছিঁড়ে যাবে না,
ঝুলে যাবে, সেক্ষেত্রে 250 কেজি 200 কেজি ওজন নিবে এটার।
অনায়াসে নিবে। এন্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালার, আপনারা কিন্তু চাইলে গদির কালার, বালিশের কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এন্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে প্রায় 30টারও কালারের বেশি। আপনারা যদি অন্য কোনো কালার নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বলে দিলে কিন্তু আমরা রেডি করে দিতে পারবো।
মানে কাস্টমাইজ করে চালিয়ে নেওয়া যাবে।
কাস্টমাইজ করে আপনি বালিশের কালার থেকে শুরু করে মশারির কালার এবং কি হচ্ছে আমাদের যে দোলনা সুতার কালারটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে আজকে এই দোলনা ডিসকাউন্ট প্রাইস যেটা আপনি বললেন, পানির দামে কত দিচ্ছেন আপু?
এই দোলনা নর্মালি এইরকম ভাবে যদি আমরা চিন্তা করি, আগে আমরা 10,000 প্লাস সেল করতাম, যেটা আজকে আপনারা পেয়ে যাবেন একেবারে হাফ দামে, মাত্র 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 5200 টাকাতে কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
আচ্ছা, আচ্ছা, মাত্র 5200 টাকায় 30 ইঞ্চি বউ দোলনা আপনারা নিতে পারবেন। অগ্রিম এক টাকাও লাগবে না, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি পাবেন।
সাথে 10টা আইটেম একেবারে গিফট,
একেবারে 10টা আইটেম ফ্রি দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে আপনারা এই দোলনাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন। এছাড়া কেউ যদি শোরুমে এসে নিতে চায় আপু,
সেই ক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোরে।